মনে হয় একশো টাকা কেজি হইব, এরা পারাপারি করে কেন, এই কারণে দামটা বাড়তি, বুঝছেন?
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন প্রিয় দর্শক? সরাসরি আমি রয়েছি রাজধানীর পাইকারি বাজারে, ঢাকার শ্যামবাজার আজকের পেঁয়াজের পাইকারি মার্কেটে। দর্শক আজকে পেঁয়াজের পাইকারি ন্যায্য দাম জানিয়ে দিয়ে দর্শক, পরিবর্তন কেউ বলেছে হয়েছে, কেউ বলেছে পরিবর্তন আজকের বাজারে হয়নি পেঁয়াজ রসুনের। কিন্তু অনেকে জানিয়েছেন যে এই যে বর্তমান এই মাসটা চলতেছে, এই দিনগুলো চলতেছে, একেবারে নাকি পেঁয়াজের বাজার বেচা বিক্রি একেবারে খারাপ চলতেছে প্রিয় দর্শক। কিন্তু আজকের বাজারে কেমন বেচা বিক্রি চলছে, কত করে পেঁয়াজ বাজার বিক্রি করছে প্রতি কেজিতে, দর্শক সরাসরি চলে যাব আড়তদারের কাছে, দর্শক সঙ্গে থাকেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই আছি আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। আজকে পেঁয়াজের আমদানি কেমন আছে একটু বলেন না।
পেঁয়াজের আমদানি আছে মোটামুটি, কিন্তু বেচা কেনাটা একটু কম, বুঝছেন?
বেচা কিনাটা একটু কম না?
বেচা কেনা একবারে খারাপ, খুবই কম বেচা কেনা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কি হয়েছে বেচা কিনাটা হঠাৎ ভাইজান এরকম?
বেচা কিনা মনে করেন যে আপনার মুকামে দাম বেশি, কিন্তু এইখানে কোনো বেচা কিনা নাই।
এখানে বেচা কিনা নাই।
না না, এখানে কোনো বেচা কিনা নাই।
আচ্ছা ভাই, এই যে হঠাৎ যে মোকামের দাম বেশি, এখানে দাম, এটার কারণটা কি একটু বলেন না।
মুকামে মনে করেন যে ওখানে ব্যাপারীরা পারাপারি করে মাল কেনে, কার আগে কে কেনবে, বুঝছেন? মনে করে যে দাম মনে হয় একশো টাকা কেজি হইব, এরা পারাপারি করে কেনে, এই কারণে দামটা বাড়তি, বুঝছেন? আবার মনে করেন একটু আমদানি কম যেই দেখে যে কৃষক আমদানি একটু কম করছে, মনে করছে পেঁয়াজের বাজার যেন কি হয়ে গেছে, এই পাল্লা পাল্লি করে কিনেই মনে করেন সমস্ত ব্যাপারী একদম ক্ষতিগ্রস্ত,
মানে নিজ নিজেকে ক্ষতি নিজেরাই করে ফেলাইছে।
নিজেদের ক্ষতি নিজেরাই করতেছে, বুঝছেন?
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। এই জন্য আজকে পেঁয়াজের
ওইখানে মনে করেন যে দাম বেশি, এইখানে কোনো বেচা কেনা নাই। ওখান থেকে কিনলি পারে আপনার মনে করেন যে এখানে তার থেকে আপনার দুই টাকা তিন টাকা কম বিক্রি হয়।
দুইটা
ওখানে যে দাম ওখানে যে মুকামে যে দাম কেনে তার থেকে আমাদের এখানে দুই টাকা তিন টাকা কম দাম।
এটা কিন্তু ওনারা কিন্তু প্রতিনিয়ত কিন্তু লস খাইতেছে,
প্রত্যেকটি ব্যাপারই মনে করেন লস খাচ্ছে, বুঝছেন?
তারপরে এরকম পারাপারি করতেছে কেন ওনারা?
লস খাতে খাতে মনে করেন কারোর পুঁজি নাই, তো পুঁজি শেষ হয়ে গেছে,
মানে আর একবার ঠিক নেই কেউ,
কোনো ব্যাপারই ঠিক নাই, সব ব্যাপারই লস। শুধু ঢাকা ব্যবসা করে যে লস তা না, বাংলাদেশের যে প্রান্তেই দিক সেই প্রান্তেই মনে করেন লস, সেই প্রান্তেই লস হচ্ছে।
সে প্রান্তে লস। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আজকের বাজারে পেঁয়াজ কত করে বেচা বিক্রি করতেছেন?
আজকে আমরা বেচা কিনা করতেছি মনে করেন যে তেষট্টি চৌষট্টি ভালো মালটা, জি মাথার মালটা
মাথার মাথার আচ্ছা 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 ভাই, এটা কি মাঝারি সাইজ নাকি মাথা?
না, এইটা আপনার মাল ভালো,
মাল ভালো। কোন জায়গায় এটা?
এইটা আপনার হলে মাগুরা,
মাগুরা। কত করে দিচ্ছেন?
এটা বেশি চৌষট্টি টাকা।
চৌষট্টি টাকা বেচা বিক্রি হচ্ছে। ভাই আজকে কি পেঁয়াজের বাজার কি বাড়ছে না কমছে আজকে?
গতকালকে আজকে একরকমই, মোকামে বলে দাম বেশি, কিন্তু এখানে কোনো বেচা কিনা নেই।
না আগের থেকে কম না বেশি আজকে?
আগের থেকে গতকালকে আজকে একই দাম বেচতে দিয়ে, হয়তো আটানা চায় না ডিফারেন্স। এই
আচ্ছা আচ্ছা আচ্ছা, কত করে বিক্রি করতেছে এটা? এটা আপনার মাথার উপরে এগুলো
এইটা বিক্রি করছে আপনার তেষট্টি টাকা।
তেষট্টি টাকা। কোন জায়গায় এটা ভাইজান?
এটা ফরিদপুর।
পাবনা কত করে দিচ্ছেন?
পাবনা আজকে নাই, পাবনা ভালো মাল বেচা কিনা হয়েছে আপনার পঁয়ষট্টি টাকা ছেষট্টি টাকা।
আচ্ছা আচ্ছা, এটা কি রাজশাহী? রাজশাহী
না, ওইটা আপনার রাজবাড়ি সবচেয়ে ভালো মাল, ওইটা বেশি পঁয়ষট্টি।
রাজবাড়ি ভালো ভালোটা না? আচ্ছা আচ্ছা আচ্ছা, পঁয়ষট্টি। এটা কি মালটা একেবারে দেখতে পাচ্ছি কম আছে এটা, মানে এখানেও আমদানি কম, ওইখানেও আমদানি কম,
হুম, এখানে মনে করেন দেখেন কোনো বেচা কেনা নাই, একটা কাস্টমার নাই।
একটা কাস্টমারও নাই।
না না, কোনো কাস্টমারই নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তার মানে আগের মতো কোনো বেচা বিক্রি হচ্ছে না,
না না, আগের মনে করেন যে একশো ভাগের এক ভাগও বেচা কেনা নেই, এক ভাগও না।
একশো ভাগের এক ভাগের বেচা বিক্রি হচ্ছে।
এখন সারাদিন ধরে মনে করেন যে পঞ্চাশ বস্তা মাল বেচছি, খুব টাফ টপ ব্যাপার।
আপনার ঘরের আপনার ঘরে যে আপনার ঘরের অনেক লোক যে বলছে সকাল ধরে এখন এখন পর্যন্ত সাত বস্তা পেঁয়াজ বিক্রি করছে,
সকালকে তো সাত বস্তা পেঁয়াজ বেচছি, তাই বেচছি, কোনো কাস্টমার নাই তো, বেচা কিনা নাই।
কোনো কাস্টমার, তাও খুব খুব কষ্টে বেচা কিনা হচ্ছে।
না না না, খুব কষ্ট। মানে একটা ঘরে প্রত্যেকদিন দশ হাজার টাকা খরচ আছে,
পুরা একটা ঘরের
এই ঘরে দশ হাজার টাকা খরচ আছে প্রত্যেক দিন পার ডে।
পার ডে দশ হাজার, কি বলবে, পার ডে যদি দশ হাজার খরচ হয় তাহলে এই খরচটা আপনারা উঠাবেন কই থেকে?
জি, এখন বেচা কিনা খারাপ, এখন করার কিছু নাই। হয়তো আজকে খারাপ, কালকে আল্লাহর রহমত করে হইতেও পারে,
যাক আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, খুব সুন্দর কথা বলছেন।
বুঝছেন? এখন আল্লাহর উপর ভরসা রাখতে হবে। আল্লাহ পাক যে যে ভালো করবে সেই খারাপ করবে। এখন বেচা কেনা খারাপ, আবার এমন আছে যে সামনে একদিন পরে আল্লাহ পাক রহমত করলে বেচা কেনা ভালো হইতে পারে।
যাক আলহামদুলিল্লাহ, খুব সুন্দর কথা বলছেন ভাই। এই রসুন কত করে দিচ্ছে আজকে বাজারে? দেশি
রসুন এটা বিক্রি করছে আমরা একশো ষাট বাষট্টি,
একশো ষাট বাষট্টি, দেশি নাটোরের না?
দেশি নাটোর।
আচ্ছা, তারা ওই ওগুলা একই
না, ওইটা একটু মোটা, ওইটা বেশি একশো আশি।
একশো আশি। আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি ভাইজান। আর যে ফাইভ স্টার কত করে দিচ্ছেন?
ফাইভ স্টার একশো পাঁচচল্লিশ।
একশো পাঁচচল্লিশ। প্রিয় দর্শক, ফাইভ স্টার রসুন একশো পাঁচচল্লিশ টাকা বেচা বিক্রি হচ্ছে। ভাই আপনার ঘরে ফাইভ স্টার আসছে কবে থেকে ভাই একটু বলেন না?
আমার এটা আসছে কালকে, জি, এক গাড়ি নামছে।
কালকে আসছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এক গাড়ি নামছে, তার মানে আমাদের দেশিগুলো থেকে দাম কম,
জি, দেশি রসুন, দেশি রসুন তো মোকামও তো বলে দাম বেশি, বুঝছেন? কিন্তু এখানে তো বেচা কেনা নাই।
মানে একই অবস্থা, মানে রসুন পেঁয়াজের
সব আলু, পেঁয়াজ, আদা, রসুন সবই মোকামে দাম বেশি, কিন্তু এখানে বেচা কেনা কম।
বা এই সকল আমি আমার জানার মতো সবজি বাজার কিন্তু কমছে। এই এই পূর্ণ পেঁয়াজ রসুন আলু আদার বাজারটা কেমন এমন হতেছে কেন? মানে একেবারে যত ব্যাপারী ব্যাপারী আছে, কৃষক আছে, সবাই বলতেছে দিনগুলো খারাপ যাইতেছে ভাই সবাই।
দিন খারাপ মানে খুবই বেচা কেনা খারাপ, বুঝছেন? বেচা কেনা খুবই খারাপ।
আর
আর এখন মেন হলো ফলের সিজন তো, এখন মনে করেন যারা ফেরিওয়ালারা পেঁয়াজ টেজ নিত, এখন সবাই ফল বিক্রি করে।
মনে করেন যে আপনার একশো লিচু কেনে, কয় যে ভাই এই লিচু আপনার একশো দেড়শো একশো টাকা পঞ্চাশ টাকা ষাট টাকা লাভ হয় একশো লিচু বেচলে। এক কেজি পেঁয়াজ বেচে লাভ করবো খুচরা বাজারে দশ টাকা। এই পেঁয়াজ তো আর ওরা কিনতেছে না, এখন সব চলে গেছে ফলে।
আচ্ছা, বুঝতে পারছি। ঠিক আছে ভাইজান, আপনাকে ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, এ ছিল আমার আজকের পেঁয়াজ, রসুন, আলু, সরি পেঁয়াজ রসুন এর বাজার দর। দর্শক, আপনি দর্শক পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই সঙ্গে থাকবেন। সবাইকে জানাই আল্লাহ হাফেজ।